কার আসার খবর শুনে আমার ছেলেরা এত খুশিতে লাফালাফি করছে এবং কী পেয়ে আমি এত মহা খুশি হলাম, সবই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, এসআর ব্লগ থেকে ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। সকাল সকাল আমাদের একজন মেহমান আসবে, তো তাড়াহুড়া করে রান্না শুরু করলাম। তো গ্যাস ছিল না চুলায়, আস্তে আস্তে অনেক সময় নিয়ে ধৈর্য ধরে রান্না করলাম, বেশি কিছু রান্না করিনি। তো আবার রাতের বেলা রান্না করেছি, তো অল্প কয়টাই এখন রান্না করলাম, আর রাতের বেলা আরও কিছুটা রান্না করব, কারণ গ্যাসের জন্য তো রান্না করতে অনেক সমস্যা হয়। তো কে আসবে? আমার হাজব্যান্ডের ফুফাতো ভাই। তো আমার হচ্ছে দেবর হয়, কিন্তু আমরা ওই দেবর না ডেকে আমরা ভাইয়াই ডাকি। আর আমার দুই ছেলের সম্পর্কে চাচু হয়, কিন্তু ওরা মামাই ডাকে, কারণ আমার ছেলেরা মামা ভক্ত। আমার নিজের দুইটা ভাইয়া বাহিরে থাকে, ওদেরকে বেশি পায় না, ওরা মামার জন্য, কি বলবো, জান আর প্রাণের মতো, এরকম একটা ব্যাপার। তো ওরা হচ্ছে আমার ওই ভাইয়াটাকে মামা ডাকে, আর ভাইয়াটাও আলহামদুলিল্লাহ আমার দুই ছেলেকে অনেক বেশি ভালোবাসে এবং আমার ছেলেরা অনেক পছন্দ করে। তো ভাইয়া হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে ভাইয়া একটা কাজের জন্য রওনা হয়ে যাবে, তো এই জন্য আমি তাড়াহুড়া করে, গ্যাস কম ছিল চুলায়, তাড়াহুড়ো করে কোনো রকমে দুই পদের নাস্তা দিয়ে ভাইয়াকে বললাম একটু হালকা নাস্তা করে বের হয়ে যাবে। তো হচ্ছে গিয়ে ভাইয়া আমার জন্য মনে করে, কি বলবো, অনেক ভালো লাগা, সত্যি অনেক ভালো। Thank you so much ভাইয়া, দুইটা নারিকেল নিয়ে আসছে, কারণ শীতের সময় নারিকেল এমন একটা জিনিস খুবই প্রিয়। আলহামদুলিল্লাহ পেয়ে অনেক খুশি হয়েছি। আর এদিকে হচ্ছে উনি সন্ধ্যার দিকে কাজ শেষ করে আসেন, আসার পরে হচ্ছে আমার দুই ছেলের গল্পের আসর বসে গেছে। দুই ছেলে মামাকে পেয়ে তো আলহামদুলিল্লাহ অনেক খুশি। তো এদিকে হচ্ছে গিয়ে আজকে আপনাদের ভাইয়াও বাসায় ছিল, এই জন্য হচ্ছে গিয়ে বলল যে আমার ভাইটা যখন এসেছে তাহলে একটু নাস্তা টাস্তা কি বানানো যায়, সিলেটি কিছু নাস্তা বানাও। মানে সিলেটি বলতে আমাদের হচ্ছে সিলেটের হচ্ছে তেলের পিঠা বা সন্দেশ বলে এটাকে, ঢাকায় তেলের পিঠা বলে। তো ওটা খেজুরের গুড় নিয়ে আসছিল, তো ওইটা দিয়ে বানালাম। তো এখন নতুন খেজুরের গুড় উঠেনি, তারপরেও বানালাম। তো একসাথে মিলে সবাই খেলাম, খুব ভালো লাগলো। তো আমি এদিকে হচ্ছে আমার একটা একটা করে সবগুলি রেডি হয়ে যাওয়ার পরে তো বললাম যে চলো আমরা টেবিলে না খেয়ে আমরা একসাথে বিছানায় বসে সুন্দর করে খাই। তো হচ্ছে গিয়ে আমরা একসাথে খাচ্ছি। আমার ভাইয়াটা হচ্ছে মুফতি, মৌলানা, অনেক কিছু আলহামদুলিল্লাহ, উনি অনেক লাইনে এবং হেজমা থেরাপি অনেক ধরনের চিকিৎসা উনি এবং অনেক লেখাপড়া করেছেন এবং সব মিলিয়ে ওনাদের কাছ থেকে কোনো কিছু সমস্যা হলে ভাইয়ার কাছ থেকে আমি জানতে পারি যে কোনো বিষয় নিয়ে, এবং খুব ভালো পরামর্শ দেন। তো এটা হচ্ছে আমার ভাইয়াটা, বয়স আমার আর ওই ভাইয়াটার কিন্তু কাছাকাছি, ছোটোবেলায় অনেক খেলেছিও। যেহেতু আমাদের আত্মীয়ের মধ্যে বিয়ে হয়েছে, ওই ভাইয়া আর আমি অনেক মারামারি খুনসুটি করেছি। তো এদিকে হচ্ছে ভাইয়াটা পরের দিন চলে গেছে। এদিকে আমার ছেলেরা হচ্ছে নামাজ টামাজ পড়ে, জুম্মাবার ছিল পরের দিন, তো জুম্মা থেকে অলরেডি এসেও গেছে বাসায়। ওরা সুন্নতটা পড়ে যায়, ফরজ সুন্নত, আর গিয়ে জুম্মার নামাজ পড়ে অলরেডি এসেও গেছে। তো আজ আর নয়, অন্য একদিন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। এ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।